যে সকল আমলের মাধ্যমে খুব সহজে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায় তার মধ্যে অন্যতম হচ্ছে তাহাজ্জুদ নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বর্ণনা বলেছেন, তোমরা তাহাজ্জুদ নামাজের প্রতি যত্নশীল হও, কারণ তাহাজ্জুদ নামাজের এমন কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো অন্য নামাজের মধ্যে, অন্য আমলের মধ্যে পাওয়া যায় না। এক, তাহাজ্জুদ নামাজ এটা আমাদের পূর্ববর্তী সালফে সালেহীনদের এক পবিত্র অভ্যাস। দুই, তাহাজ্জুদ নামাজ আল্লাহ তাআলার নৈকট্য সান্নিধ্য লাভের গুরুত্বপূর্ণ মাধ্যম। তিন, তাহাজ্জুদ নামাজ গুনাহের জন্য কাফফারা স্বরূপ, অর্থাৎ আমরা আমাদের যাপিত জীবনে যত গুনাহ করি, যত পাপ করি, সমস্ত পাপরাশিকে মোচন করে। চার, তাহাজ্জুদ নামাজ আমাদেরকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখে, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ গুনাহের জন্য বাধা স্বরূপ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যাপিত জীবনে এই তাহাজ্জুদ নামাজ নিয়মতান্ত্রিকভাবে পড়ার জন্য তৌফিক দান করুন।